এক কাপ আটার সাথে একটি আলু দিয়ে চটজলদি এই নাস্তাটা বানিয়ে নাও। এই নাস্তা বানানো এতই কম সময়ে আর কম কিছুতে বানিয়ে নিতে পারবে, তোমরা বিশ্বাস করতে পারবে না। এই নাস্তাটি সম্পূর্ণ দেখো আর তোমরা বুঝতে পারবে এই নাস্তাটি বানানো কত সহজ। সন্ধ্যার সময় মুচমুচে খাস্তা একটি নাস্তা যদি থাকে আর কোনো কিছু লাগবে না বন্ধুরা, চায়ের সাথে জমে যাবে। তো এই নাস্তার পুর তৈরি করার জন্য প্রথমেই আমার লাগছে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ মতো রান্নার তেল, একটু মৌরি আর কারি পাতা। কারি পাতাটা যদি হাতের কাছে থাকে তাহলে দিতে পারো। আর একটু হিং দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকাভাবে নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজাভুজি দরকার নেই। হালকা একটু নরম হয়ে গেলেই তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বাদাম। বাদামটা সবার ঘরেতেই থাকে, আর যদি না থাকে এটাকেও স্কিপ করে দিতে পারো। তো বাদাম ভেজে তুলে নেওয়ার কোনো দরকার নেই। তার মধ্যেই দেখো আমি সব রকম মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলদি পাউডার, জিরা পাউডার, ধনে পাউডার, আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এখানে আমি এক চা চামচ মতো আদা রসুন দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এখানে একটুখানি পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, এর কাঁচা গন্ধটা চলে যাবে। তো অল্প একটু পানি দিয়ে মশলাটাকে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। তো এখানে দেখো আমি আলুটা এবার দিয়ে দিচ্ছি। এখানে আলু আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, তোমরা এরকমভাবেই করে নিতে পারো। তোমরা চাইলে সরাসরি কাঁচা আলু দিয়ে এই পুরটা তৈরি করতে পারো, তবে একটু সময় লাগবে। আর এইভাবে যদি তৈরি করো একদম কম সময়ের মধ্যেই তোমরা বানিয়ে নিতে পারবে। তো এখানে একটু নাড়াচাড়া করে নিয়ে আলুর পুরটা তৈরি হয়ে যাবে। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব, তাহলেই আলুর পুরটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তারপরে আমার এখানে লাগবে ময়দার ডো তৈরি করে নেব। তো এখানে আমি দুই কাপ মতো ময়দা দিয়ে দিলাম। এটা আটা দিয়েও তোমরা বানাতে পারো, তবে আটা দিয়ে কিন্তু অত ভালো হবে না, চেষ্টা করবে একটু ময়দা দিয়ে বানাতে। আমরা তো এইসব জিনিসগুলো আর সবসময় খাই না, যদি মাঝে সাঝে খেয়ে থাকি কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে দেখো তেল দিয়ে দিলাম এক চা চামচ মতো, দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ঠান্ডা পানি দিয়ে, ঠান্ডা পানি বলতে ঘরে থাকা যে নর্মাল পানিটা, এই পানিটা দিয়ে এই ডোটা তৈরি করে নেব। অল্প অল্প দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। তো এইভাবে ঠিক একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই ডোটা আমি সাইডে রেখে দেবো। তারপরে একটা লেয়ার তৈরি করে নেব। এই লেয়ারটা কী দিয়ে তৈরি করব দেখে নাও। এখানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটু বাটার। তোমরা চাইলে ঘি অথবা ডালডা দিয়ে করতে পারো, না থাকলে তেল দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে পারো। এক চা চামচ দিয়ে দিলাম ময়দা আর এক চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই দুটো জিনিসই তোমাকে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই নাস্তাটি অনেক ক্রিসপি আর মুচমুচে হবে। তো চেষ্টা করবো কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। এখানে সুন্দর একটা স্লারি তৈরি করে নিয়েছি, আর আটাটাও এখানে দশ মিনিট মতো রেস্ট হয়ে গেছে। তো এবারে দেখো আর একটু মেখে নিচ্ছি। এবার আটাটাকে ভাগে ভাগ করে নেব। তো আটাটাকে আমি একটু লম্বা করে নিলাম। এবার একটা চাকুর সাহায্যে ভাগ ভাগ করে কেটে নিচ্ছি। আমরা যেরকম রুটি বানাই বন্ধুরা, ঠিক ওই রকমভাবেই আমি একটা করে লই তৈরি করে নিয়েছি। তো দেখো এইভাবে একটা লই নিয়ে নিলাম। এবার রুটির মতো পাতলা করেই বেলে নিতে হবে।
তো এই তো এখানে দেখো একটা রুটির মতো করে বাকি সবগুলোই আমি এইভাবে বেলে নেব। আর এই প্যাটিসটা যদি তোমরা বাড়িতে বানাতে শিখে যাও, আমার তো মনে হয় না যে বাইরে থেকে খাবে। সন্ধ্যার সময় এই প্যাটিসটা অসাধারণ লাগবে খেতে। একটা প্যাটিসের চায়ের সাথে হলে আর কিছু লাগবে না। আর যারা এই ধরনের খাবার খেতে পছন্দ করো না তারা তো মাঝে সাঝে খেতেই পারো। এবার ওই যে আমি স্লারিটা তৈরি করে রেখেছিলাম, এবার রুটির গায়ে পুরো রুটিটার গায়ে মাখিয়ে নিতে হবে, একটু জায়গা কিন্তু বাদ দিলে হবে না। তো এখানে দেখো আমি রুটিটার গায়ে লাগিয়ে দিয়েছি। এবার একটা রুটি একটার পর এভাবে আমি দিতে থাকবো, প্রত্যেকটা রুটি ঠিক সেমভাবেই তৈরি করে নেব। তো এখানে দেখো সব কটা রুটি আমার তৈরি হয়ে গেছে। তো এখানে আমি ছয়টা রুটি তৈরি করেছিলাম, ছয়টা রুটি দিয়েই তৈরি করে নিয়েছি। এবারে এই কাজটা তোমাকে দেখতে হবে কিভাবে আমি ফোল্ডটা করব। ওপরে একটু শুকনো আটা ছিটিয়ে বড় করে বেলে নেব। তো এই কাজটা যেভাবে করবে সেইভাবেই কিন্তু লেয়ারটা তৈরি হবে। তো এইটা অবশ্যই তোমাদের ভালো করে করতে হবে। তো কিছুই নয়, একটু দেখলেই হয়ে যাবে। তো রুটির মতো বড় করে বেলে নিয়ে আবারও যে একটু স্লারি ছিল সেটা দিয়ে আবারও রুটির গায়ে পুরো মাখিয়ে নিলাম। আর এই রুটিটা অনেকটা বড় করেছি, দেখো এইভাবে ভাঁজ করে নেবে, এটা কোনো কিছু ঝামেলা নয়, একটু দেখলেই বুঝতে পারবে। তো এইভাবে আমি করে নিচ্ছি। তো সাইডে যে ফোলটা ছিল সেটাকেও আমি এভাবে তুলে নিয়ে একটা ফোল্ড তৈরি করে নিলাম। আমরা যে ওই পরোটা তৈরি করি চার চৌকো, ঠিক ওইভাবেই তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু অনেক সহজ এবং সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, এতে করে তোমরাও যাতে বাড়িতে বানাতে পারো। আর এইভাবে বানালে একদম পারফেক্ট হবে, তোমরা একবার বানিয়ে দেখো, তারপরে কিন্তু কমেন্টে আমায় কমেন্টস করতে পারো। এখানে দেখো বন্ধুরা, এবার রুটির মতো নয়, চার চৌকো আকারে বেলে নেব। তো চেষ্টা করবে একটু লম্বা করে বা আর দু সাইডে সমান করে নিতে, তাহলে এই কাজটা ভালো হবে। আমি পরবর্তীতে যখন এই লেয়ার রুটিটার থেকে নাস্তাগুলো তৈরি করব তাহলে দেখবে এক সমান হবে। তো একটু বড় করে আমি বেলে নিয়েছি, চেষ্টা করেছি চার চৌকো আর একটু লম্বাটে করে করে নিতে, আর চারিদিকটা সমানভাবে করে নিতে হবে। মোটা কম বেশি থাকলে তাহলে দেখবে নাস্তাগুলো ভালো হবে না। তো সাইডের যে অংশগুলো আছে আমি একটু করে কেটে নিচ্ছি, এই অংশগুলো ফেলবে না, এগুলো দিয়ে কিন্তু প্যাটিস তৈরি হয়ে যাবে বা খাস্তা মতো ভেজে নিলেই তেলে দেখবে একদম ক্রিসপি মুচমুচে একটা নাস্তা তৈরি হয়ে যাচ্ছে। ওগুলো দিয়ে কিন্তু চা দিয়ে খেতে দারুণ লাগবে। তো এবারে আমি দেখো মাছ বরাবর একটা কেটে নিলাম, এবার সাইড দিক দিয়ে কেটে নিচ্ছি। মোট আমার ছয়টা প্যাটিস তৈরি হবে। এই নাস্তাটা অনেক অনেক বেশি মজার। তো একটু লম্বা হয়ে গেছে, তো আমি একটু দেখে নিলাম যে এইভাবে করলেও হবে। তো আমি দুই রকমভাবে দেখা দেখিয়ে দেবো। আর এই নাস্তাটা করার আগে অবশ্যই কিন্তু দেখো আমি দেখিয়ে দিচ্ছি আরও একটা। তো এইভাবে কিভাবে করছি একটু দেখলেই হবে। মাঝখানের পুরটা দিয়ে দিলাম, এবার ধারের যে অংশটা আছে অবশ্যই পানি দিতে হবে, না হলে ভাজার সময় সব দেখবে লেয়ার ছিঁড়ে যাচ্ছে। তো এই কাজটা অবশ্যই করবে। সাইড দিকে দেখো একটা আঙুলের সাহায্যে পানি নিয়ে পুরো চারিদিকটা আমি লাগিয়ে দিচ্ছি। এবারে ও এক সাইড থেকে নিয়ে আর এক সাইডে ফোল্ড করে নেবে, তাহলেই এই প্যাটিসের শেপটা চলে আসছে।
আর সামনের অংশটাকে টিপে দেবে না, তাহলে লেয়ারটা বুঝতে পারবে না। আগে থেকেই আমি তেল গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা হালকা যখন গরম হয়ে আসবে তখন একটা একটা করে এই নাস্তাগুলো দিয়ে নেব। আর এখানে কোনো রকমভাবেই গ্যাসের আঁচ হাই করা যাবে না, এখানে লো টু মিডিয়ামেতেই এই নাস্তাটি ভেজে নিতে হবে। আর আস্তে আস্তে যতই কাজটা করা হবে লেয়ারগুলো তত সুন্দর হবে আর নাস্তাটাও কিন্তু অনেক মুচমুচে হবে এবং খাস্তা হবে। তো এইভাবেই আমি করে নিচ্ছি। দেওয়ার সাথে সাথে একটুখানি পরে দেখো তেলটাকে একটু ওলট পালট করে দিচ্ছি, তাহলে খাস্তার যে লেয়ারগুলো আছে অটোমেটিক দেখবে খুলতে শুরু করে দেবে। আর এই লেয়ারগুলো দেখো কত সুন্দর বন্ধুরা বোঝা যাচ্ছে, দেখেই বুঝতে পারছো প্রত্যেকটি লেয়ার কিন্তু দেখা যাচ্ছে। তো এই নাস্তাটি ভাজতে বেশ কিছুটা সময় লাগবে, সাত আট মিনিট মতো সময় লাগবে। এখানে নাস্তাগুলো সুন্দর একটা কালার চলে এসেছে, একদম ভিতর অবধি কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার তেল থেকে তুলে নেব। ঠিক এরকম যখন একটা কালার আসবে তখনই বুঝতে হবে যে নাস্তাগুলো হয়ে গেছে। তো এখানে নাস্তাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো যে এত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমাদের কি বলবো, তোমরা না বানিয়ে না খেলে বুঝতে পারবে না। আলু প্যাটিস বা সন্ধ্যার নাস্তা বা snacks recipe যেটাই বলো না কেন, অসাধারণ একটি নাস্তা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি তোমাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অনুরোধ রইল। তো এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করে রাখতে পারো। পরবর্তীতে তোমরা এই ধরনের নাস্তা বাড়িতেই বানাতে পারবে, তখন কিন্তু খুঁজতে হবে না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।